জান্নাত এত বিশাল জান্নাত, আল্লাহ কোরআনে বলছে, আপনাদেরকে বিভিন্ন সময় বলছে জান্নাতের প্রশংসা, জান্নাতের অবস্থা আল্লাহ কোরআনে বলছে।
জান্নাত এত বিশাল জান্নাত। আল্লাহ কোরআনে বলছে, আপনাদেরকে বিভিন্ন সময় বলছে জান্নাতের প্রশংসা, জান্নাতের অবস্থা আল্লাহ কোরআনে বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, জান্নাতের আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, জান্নাতের আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। আল্লাহর যদি মাগফিরাত হয় তাহলে তুমি জান্নাত পাবে।
আল্লাহর যদি মাগফিরাত হয় তাহলে তুমি জান্নাত পাবে।
কেমন জান্নাত?
কেমন জান্নাত?
আরদুহুম ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন।
আরদুহুম ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন।
জান্নাতের প্রশস্ততা কি?
জান্নাতের প্রশস্ততা কি?
সাত আসমান সাত জমিন।
সাত আসমান সাত জমিন।
তো সাত আসমান সাত জমিন যদি জান্নাতের প্রশস্ততা হয়, তো জান্নাতের দৈর্ঘ্যটা কত বড় হবে?
সাত আসমান সাত জমিন যদি জান্নাতের প্রশস্ততা হয়, জান্নাতের দৈর্ঘ্যটা কত বড় হবে?
আল্লাহ রাসূল এমনিতেই বলে না, একবারে সর্বনিম্ন জান্নাতের দাম, সর্বনিম্ন যেই জান্নাতটা, এর চেয়ে কম দামি কোনো জান্নাত নাই।
আল্লাহ রাসূল এমনিতেই বলে না, একবারে সর্বনিম্ন জান্নাতের দাম, সর্বনিম্ন যেই জান্নাতটা, এর চেয়ে কম দামি কোনো জান্নাত নাই।
এর জান্নাতটাও দুনিয়ার সমান সাতটা দশটা দুনিয়া।
এর জান্নাতটাও দুনিয়ার সমান সাতটা দশটা দুনিয়া।
এই সারা পৃথিবীর সমান কয়টা দুনিয়া?
এই সারা পৃথিবীর সমান কয়টা দুনিয়া?
দশ দুনিয়া।
দশ দুনিয়া।
এই দশ দুনিয়া সমান জান্নাত পাইতে হলে আমাদেরকে মোটামুটি কিছু কাজ দুনিয়া থেকে করে যেতে হবে।
এই দশ দুনিয়া সমান জান্নাত পাইতে হলে আমাদেরকে মোটামুটি কাজ দুনিয়া থেকে করে যেতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাদ দিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি না করিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বাদ দিয়া, রাসূল সাল্লাল্লাহু রাজি খুশি না করিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
হাউজে কাউসারের পানি কার হাতে পান করতে হবে?
হাউজে কাউসারের পানি কার হাতে পান করতে হবে?
রাসূলের হাতে পান করতে হবে।
রাসূলের হাতে পান করতে হবে।
রাসূল দাঁড়ায় থাকবে হাউজে কাউসারের কিনারে।
রাসূল দাঁড়ায় থাকবে হাউজে কাউসারের কিনারে।
আপনি যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখেই চিনবে, আমার উম্মত, আমার আশেক, এ আমার উম্মত, আমার আশেক, অনেক গুনাহ, কিন্তু রাসূলের মহাব্বতের কারণে রাসূল ডাক দিবে, কোথায় যাও, আসো, এখানে আসো।
আপনি যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনবে, আমার উম্মত, আমার আশিক, এ আমার উম্মত, আমার আশিক, অনেক গুনাহ, রাসূলের মহব্বতের কারণে রাসূল ডাক দিবে, কোথায় যাও, আসো, এখানে আসো, এক গ্লাস পানি আপনাকে হাউজে কাউসারের পানি পান করাই দিবে, আর কোনোদিন আপনার তৃষ্ণা লাগবে না।
এক গ্লাস পানি আপনাকে হাউজে কাউসারের পানি পান করায় দিবে। আর কোনো দিন আপনার তৃষ্ণা লাগবে না। পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান, দুনিয়ার একদিন, দুনিয়ার এই বলে হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর এক কথা।
পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান, দুনিয়ার একদিন, দুনিয়ার হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর এক কথা।
হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর একই সমান কথা।
হাসরের ময়দানের একদিন আর দুনিয়ার হাজার বছর একই সমান কথা।
তো এমন পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান, ওই ময়দানে আপনাকে এক গ্লাস রাসূল পানি পান করায় দেবে।
এমন পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান, ওই ময়দানে আপনাকে এক গ্লাস পানি পান করাই দিবে, আপনাকে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না,
আপনাকে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, ক্ষুধা লাগবে না, আরশে আজমের ছায়া আপনি জায়গা পেয়ে যাবেন।
ছায়া জায়গা।
আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই।
আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, সাহাবাই কেরাম বসা, রাসূল ওয়াজ করতেছেন, কথা বলতেছেন সাহাবাই কেরামকে, সাহাবাই কেরাম কথা শুনতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, সাহাবায়ে কেরাম বসা, রাসূল ওয়াজ করতেছেন, কথা বলতেছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম কথা শুনতেছে।
এমন সময় একজন সাহাবীর একটা ছোট্ট ছেলে আসলো।
এমন সময় একজন সাহাবীর একটা ছোট্ট ছেলে আসলো।
আসার পর ছেলেটার মাথার মধ্যে হাত বুলাইলো, হাত বুলাই আদর কইরা সন্তানটাকে একটা রানের উপর বসাইয়া বসাইলো।
আসার পর ছেলেটার মাথার মধ্যে হাত বুলাইলো, হাত বুলাইয়া আদর কইরা সন্তানটাকে একটা রানের উপর বসাইয়া বসাইলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্যটা দেখতেছেন আর মুচকি মুচকি হাসতেছেন, ভালো লাগতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃশ্যটা দেখতেছেন আর মুচকি মুচকি হাসতেছে, ভালো লাগতেছে।
এজন্য সন্তান যখন কোনো ওয়াজের মজলিসে আসে, নামাজের মধ্যে আসে, ওই সন্তানকে ধমক দিবেন না, বরং তাকে আদর করে নিজের পাশে বসাইবেন।
সন্তান যখন মজলিসে আসে, নামাজের মধ্যে আসে, ওই সন্তানকে ধমক দিবেন না, বরং তাকে আদর করে নিজের পাশে বসাইবেন।
এটা রাসূলের সুন্নাত।
রাসূলের সুন্নাত।
একটু পরে আরেকজন সন্তান মেয়ে আসলো তার।
একটু পরে আরেকজন মেয়ে আসলো তার, আসার পরে এই মেয়েটাও যখন বাবার সামনে আসলো, বাবা তার মাথার মধ্যে হাত বুলাইলো, আদর করলো, আদর করে মাটির মধ্যে সামনেই বসাইলো।
আসার পরে এই মেয়েটাও যখন বাবার সামনে আসলো, বাবা তার মাথার মধ্যে হাত বুলাইলো, আদর করলো, আদর কইরা মাটির মধ্যে বসাইলো, সামনেই বসাইলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল, রাসূলের ওয়াজ বন্ধ হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল হয়ে গেল, রাসূলের ওয়াজ বন্ধ হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুসায় ফেটে পড়তেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুসায় ফেটে পড়তেছে।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, কি হইল রাসূল?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, কি হইল?
হঠাৎ রাসূলের চেহারা এরকম রাগান্বিত চেহারা হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, রাসূলের চোখ দিয়ে মনে হয় আগুন ঝরতেছে, এমন একটা অবস্থা হয়ে গেল।
হঠাৎ রাসূলের চেহারা রাগান্বিত চেহারা হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, রাসূলের চোখ দিয়ে মনে হয় আগুন ঝরতেছে, এমন একটা অবস্থা হয়ে গেল।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, আমরা তো কেউ কিছু করি নাই, কি হইল, রাসূল রাগ করলো কেন?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, আমরা তো কেউ কিছু করি নাই, কি হইল, রাসূল রাগ করলো কেন? রাগ করলো কেন?
সাহাবায়ে কেরাম একেবারে চুপচাপ বসে আছে, বুঝতে পারতেছে না কামটা কি হয়েছে।
সাহাবায়ে কেরাম একেবারে চুপচাপ বসে আছে, বুঝতে পারতেছে না কামটা কি হয়েছে।
এবার রাসূল ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, তোমার এই ছেলে, এই তোমার মেয়ে, ছেলেটাকে আদর কইরা তোমার এই রানের মধ্যে বসাইছো, তোমার কি আরেকটা রান ছিল না?
এবার রাসূল ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, তোমার এই ছেলে, এই তোমার মেয়ে, ছেলেটাকে আদর কইরা তোমার এই রানের মধ্যে বসাইছো, তোমার আরেকটা রান ছিল না, মেয়েটাকে আদর কইরা কেন অপর রানের মধ্যে বসাইতে পারলাম না?
মেয়েটাকে আদর কইরা কেন অপর রানের মধ্যে বসাইতে পারলা না? তুমি জানো না আল্লাহর আরশ কেঁপে উঠেছে, আল্লাহর আরশ কেঁপে উঠেছে তোমার এই বেইনসাফির কারণে।
তুমি জানো না আরশ কেঁপে উঠেছে, আল্লাহর আরশ কেঁপে উঠেছে তোমার এই বেইনসাফির কারণে।
ও মানুষ বলেন, আর কোন কথা বললে আপনারা বুঝবেন যে বেইনসাফি সন্তানদের মধ্যে মা বাবা যদি করে, ওই মা বাবার উপর আল্লাহ কতটা নাখোশ হয়ে যায়, কতটা রাগান্বিত হয়ে যায়।
ও মানুষ বলেন, আর কোন কথা বললে আপনারা বুঝবেন বেইনসাফি সন্তানদের মধ্যে মা বাবা যদি করে, ওই মা বাবার উপর আল্লাহ কতটা নাখুশ হয়ে যায়, কতটা রাগান্বিত হয়ে যায়।
আর এই মা বাবাগুলো সবসময় দোষারোপ করে, এই আমার সন্তানগুলো ভালো না।
আর এই মা বাবা সবসময় দোষারোপ করে, এই আমার সন্তানগুলো ভালো না।
আরে তোমার মধ্যেই তো ইনসাফ নাই, তুমি সন্তানকে বকাঝকা করো, সন্তানের উপর অভিশাপ দাও, আল্লাহ এরে শেষ করে দাও, আল্লাহ হে যেন উঠতে না পারে, বসতে না পারে, এইরকম করে ফেলে।
আরে তোমার মধ্যেই তো ইনসাফ নাই, তুমি সন্তানকে বকাঝকা করো, সন্তানের উপর অভিশাপ দাও, আল্লাহ এর শেষ করে দাও, আল্লাহ হে উঠতে না পারে, বসতে না পারে, এইরকম করে ফেলে।
এরকম হয়। অনেক মা আছে মেয়েদেরকে দিয়া দিছে, সন্তানকে দেয়ই না, ছেলেদেরকে দেয় না, মেয়েদের নামে লেখা দিছে।
এরকম হয়। অনেক মা আছে মেয়েদেরকে দিয়া দিচ্ছে, সন্তানকে দেয়ই না, ছেলেদেরকে দেয় না, মেয়েদের নামে লেখা দিচ্ছে।
ওই ওইদিকে একটা ঘটনা ঘটছে, নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক।
ওই ওইদিকে একটা ঘটনা ঘটছে, নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক।
এই সমস্ত কাজগুলো এত জঘন্য।
এই সমস্ত কাজগুলো এত জঘন্য।
আপনারা মনে রাখবেন, যদি এরকম কাজে আপনারা কেউ সহায়তা করেন, বুদ্ধি পরামর্শ দেন, আরে তোর ছেলে করে না তো তোর মেয়ের দিবি না কারে দিবি, বুদ্ধি পরামর্শ দিয়ে দিলেন, মনে রাখবেন আপনিও ওই মার সাথে ওই বাবার সাথে জাহান্নামে জ্বলবেন।
আপনারা মনে রাখবেন, যদি এরকম কাজে আপনারা কেউ সহায়তা করেন, বুদ্ধি পরামর্শ দেন, আরে তোর ছেলে করে না, মেয়ে দিবি না কারে দিবি, বুদ্ধি পরামর্শ দিয়ে দিলেন, মনে রাখবেন আপনিও ওই মার সাথে ওই বাবার সাথে জাহান্নামে চলে যাবেন।
সমাজের মধ্যে প্রতিবাদ না করলে ওই সমাজের সবাই গুনার ভাগ নিতে হবে, সবাই গুনার ভাগ নিতে হবে।
সমাজের মধ্যে প্রতিবাদ না করলে ওই সমাজের সবাই এর গুনার ভাগ নিতে হবে, সবাই গুনার ভাগ নিতে হবে।
এই বেইনসাফি যদি কোনো সমাজে হয়, এই সমাজের সবাই গুনাহগার হয়ে যাবে।
এই বেইনসাফি যদি কোনো সমাজে হয়, এই সমাজের সবাই গুনাহগার হয়ে যাবে।
এজন্য সন্তানদের মধ্যে বেইনসাফি করা যাবে না।
এজন্য সন্তানদের মধ্যে বেইনসাফি করা যাবে না।
আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে বলতেছে, ও সাহাবী, তোমার কি হইল?
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম বলতেছে, ও সাহাবী, তোমার কি হইল?
তুমি তোমার ছেলেটাকে আদর করে একটা রানের মধ্যে বসাইছো, এই মেয়েটা আসলো, মেয়েটাকে আদর করছো ঠিক, সামনেও বসাইছো ঠিক, তোমার তো আরেকটা রান বাকি ছিল, ওইখানে কেন বসাই না?
তুমি তোমার ছেলেটাকে আদর করে একটা রানের মধ্যে বসাইছো, এই মেয়েটা আসলো, মেয়েটাকে আদর করছো ঠিক, সামনেও বসাইছো ঠিক, তোমার তো আরেকটা রান ছিল, ওইখানে কেন বসাই না?
তোমার মেয়েটা যখন ছেলেটাকে কোলে বসাইছো, মেয়েটাকে যখন নিচে বসাইছো, তুমি মেয়েটার মনটার দিকে তাকায় যদি দেখতা মেয়েটা কত কষ্ট পাইছে, পায় না এরকম?
তোমার মেয়েটা যখন ছেলেটাকে কোলে বসাইছো, মেয়েটাকে যখন নিচে বসাইছো, তুমি মেয়েটার মনটার দিকে তাকায় যদি দেখতা মেয়েটা কত কষ্ট হয় না এরকম?
এই জন্য যদি আদরের ক্ষেত্রে যদি এমন হয়ে যায়, যখন সন্তানকে বঞ্চিত করে দিলেন, আপনার অবস্থা কেমন?
এজন্য যদি আদরের ক্ষেত্রে যদি এমন হয়ে যায়, যখন সন্তানকে বঞ্চিত করে দিলেন, আপনার কেমন কেমন হবে?
কেমন হবে? এই যে এই ওয়াজটি করি, এই ওয়াজ অনেকেই পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, মনে করে যে হুজুর এগুলো আমারে বলতেছে।
এই যে এই ওয়াজ এই ওয়াজ অনেকেই পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, মনে করে যে এগুলো আমারে বলতেছে।
না, যদি আপনি করে থাকেন আপনাকেই বলতেছি।
না, যদি আপনি করে থাকেন আপনাকেই বলতেছি।
আপনি তো নামাজ পড়েন জান্নাতে যাওয়ার জন্য, আপনি তো রোজা রাখেন জান্নাতে যাওয়ার জন্য।
আপনি তো নামাজ পড়েন জান্নাতে যাওয়ার জন্য, আপনি তো রোজা রাখেন জান্নাতে যাওয়ার জন্য।
আল্লাহর রাসূল বলছেন ষাট বছর ইবাদত করছে, ষাট বছর কম না, ষাট বছর ইবাদত করার পরেও মৃত্যুকালে ওসিয়ত করছে কোনো সন্তানকে বেশি দেওয়ার জন্য, কোনো সন্তানকে কম দেওয়ার জন্য।
আল্লাহ রাসূল ষাট বছর ইবাদত করছে, ষাট বছর ষাট বছর ইবাদত করার পরেও মৃত্যুকালে ওসিয়ত করছে কোন সন্তানকে বেশি দেওয়ার জন্য, কোন সন্তানকে কম দেওয়ার জন্য।
আল্লাহর রাসূল বলেন তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের দুজনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, মার জন্য ওয়াজিব, বাবার জন্য ওয়াজিব।
আল্লাহর রাসূল বলেন তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের দুজনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, মার জন্য ওয়াজিব, বাবার জন্য ওয়াজিব।
আল্লাহ হেফাজত করুক আমাদেরকে।
হেফাজত করুক আমাদের।
যদি এই সমস্যাগুলো থাকে, রমজান মাস পাইছেন, এই ওয়াজগুলো কানে দেওয়ার পরেও যদি ফিরা না আসেন, আর যদি বলেন হ্যাঁ তো করে না, অমুকে তো করে নাই, সে তো আমারে করছে, সে যদি করে থাকে সে আল্লাহর পক্ষ থেকে পাবে।
যদি এই সমস্যাগুলো থাকে, রমজান মাস পাইছেন, এই কানে দেওয়ার পরেও যদি ফিরা না আসেন, আর যদি বলেন হ্যাঁ তো করে না, অমুকে তো করে নাই, সে তো আমারে করছে, সে যদি করে থাকে সে আল্লাহর পক্ষ থেকে আপনার এক সন্তান বেশি করছে, আপনার সন্তান আল্লাহর কাছে পাইবে, আল্লাহ তাকে দিবে।
আপনার এক সন্তান বেশি করছে, আপনার সন্তান আল্লাহর কাছে পাইবে, আল্লাহ তাকে দিবে। আপনার সন্তানের ক্ষেত্রে তার সন্তান সেই আচরণটা করবে।
আপনার সন্তানের ক্ষেত্রে তার সন্তান সেই আচরণটা করবে।
আপনি কেন এই বেইনসাফিটা করলেন?
আপনি কেন এই বেইনসাফিটা করলেন?
আল্লাহ তাআলার জন্য যদি করেন তাহলে পাইবেন।
আল্লাহ তাআলার জন্য যদি করেন তাহলে পাইবেন, আর যদি কোনো সন্তান করছে এটার লেগে করছে এটার জন্য মা বাবার একটু বেশি করে করি, বোন ভাগ্নিদেরকে বেশি করে করি, বোনেরটা লেখা নিয়ে নেবো, মারটা লেখা নিয়ে নেবো, উদ্দেশ্যই ছিল এটা।
আর যদি কোনো সন্তান করছে এটার লেগা করছে এটার জন্য যে মা বাবার একটু বেশি করে করি, বোন ভাগ্নিদেরকে বেশি করে করি, বোনেরটা লেখা নিয়ে নেবো, মারটা লেখা নিয়ে নেবো, উদ্দেশ্যই ছিল এটা। তাইলে সে দুনিয়ার মধ্যেও পাবে না, যদিও পায়া থাকে এগুলোও থাকবে না।
তাইলে সে দুনিয়ার মধ্যে পাবে না, যদিও পায়া থাকে এগুলো থাকবে না।
আল্লাহর লানত নিয়ে তাকে বাঁচতে হবে।
আল্লাহর লানত নিয়ে তাকে বাঁচতে হবে।
আল্লাহর লানত নিয়ে কেউ আমরা যেন না বাঁচি।
আল্লাহর লানত নিয়ে আমরা যেন না বাঁচি।
আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।
এই রমজান পাইছে, আল্লাহর রাসূল না বলেছেন রমজান পাইছো গুনাহ মাফ করাইতে পারো নাই, তাহলে তোমার মতো হতভাগ্য কপাল পোড়া যেন আর কেউ নাই।
এই রমজান পাইছে, আল্লাহ রাসূল বলেছেন, রমজান পাইছো গুনাহ মাফ করাইতে পারো নাই, তাহলে তোমার মতো হতভাগ্য কপাল পোড়া যেন আর কেউ নাই।
এখন এই ভুলটা থেকে যদি আমরা ফিরে না আসি তাহলে কিন্তু জাহান্নাম আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে।
এখন এই ভুলটা থেকে যদি আমরা ফিরে না আসি তাহলে কিন্তু জাহান্নাম আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে।
কেউ কি চান জাহান্নামের আগুনে জ্বলতে?
কেউ কি চান জাহান্নামের আগুনে জ্বলতে?
যদি না চান, মা বাবা যদি আপনাদের কাউকে যদি এরকম বেশি দেয়া থাকে এরকম, এখন আপনি কি চান মা বাবা জাহান্নামের মধ্যে জ্বলুক, চিরকাল কবরের মধ্যে কষ্টে থাকুক?
যদি না চান, মা বাবা যদি আপনাদের কাউকে বেশি দেওয়া থাকে এরকম, এখন আপনি কি চান মা বাবা জাহান্নামের মধ্যে জ্বলুক, চিরকাল কবরের মধ্যে কষ্টে থাকুক, আপনি মিলাদ করাইলেও কাম হবে না, এই মসজিদ ছাইরা যদি নাও যান তাও কাজ হবে না, আল্লাহ মাফ করবে না।
আপনি মিলাদ পড়াইলেও কাম হবে না। এই মসজিদ যদি ছাইরা যদি কোনোদিন কোনো দিকে নাও যান তাও কাজ হবে না, আল্লাহ মাফ করবে না। এই বেইনসাফির কারণে তিনটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
এই বেইনসাফির তিনটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
এই তিনটা হাদিস থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
এই তিনটা হাদিস থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি। আল্লাহ।